আওয়ামী লীগ ভারতের দাসত্ব বরণ করেছিল ক্ষমতা সিকিউর করতে: সারজিস আলম। বিগত ষোলো বছরে আওয়ামী লীগ ভারতকে বাংলাদেশের মনিবের কাতারে নিয়ে গেছে। নিজেরা স্বেচ্ছায় দাসত্ব বরণ করেছিল শুধু নিজেদের ক্ষমতাকে সিকিউর করার জন্য। তাদের কাছে দেশ, দেশের মানুষ, দেশের সার্বভৌমত্বের চেয়ে ক্ষমতার মূল্যটা বেশি ছিল। যে কোনো মূল্যে তারা ক্ষমতা থাকতে চেয়েছিল। আজ শনিবার দুপুরে চট্টগ্রামের গোলটেবিলে আলোচনায় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম কথা বলেন। নগরের পলো গ্রাউন্ড মাঠে এই গোল টেবিল আলোচনায় আলোচনার আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম নগর। ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধ, চট্টগ্রামের আঞ্চলিক সমস্যা সমাধান এবং বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শীর্ষক এই আলোচনায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিকসহ নানা শ্রেণীর পেশার মানুষ অংশ নেন।